এই কি নিয়ে আজকে কথা বলবো তোমাদের বলে দিই। প্রথম হচ্ছে কোটিপতি। কোটিপতি এত থোক থোক দরে কন্ট্রোভার্সি দিয়েছে, ও চাইছে যে কোনো কারণে ওর মুখটা বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু আমরা ওকে নিয়ে কথা বলি, ঠিক আছে। ও চাইছে কন্ট্রোভার্সি দেয়া হোক, যেটা ওর দর্শকরা পর্যন্ত বলছে যে ইচ্ছে করে 3 মিনিট 52 সেকেন্ডে আমি দেখলাম রিমিক্স করার জন্য যে কাট অপশানটা দেয়া আছে, ইউটিউবে দেয়া অপশান, কারোর বাবার সাধ্য নেই ওটার জন্য কেউ কাউকে স্ট্রাইক দেয় বা কিছু করে। তো কাট অপশানে 3 মিনিট 52 সেকেন্ডটা তুলে নিয়ে আমি দেখলাম, কিন্তু আর দিতে ইচ্ছে করলো না। স্পষ্ট আলুর ক্ষেত দেখাতে দেখাতে এরকম চোখটা এরকম করে কাউকে ইশারা করছে, মানে ও চাইছে ওই ইশারাগুলো ধরে নিয়ে শর্টস দিয়ে কেউ না কেউ ওর কন্ট্রোভার্সি করুক ওর ভিডিও নিয়ে। কারণ ঘটনা এটা, এই কন্ট্রোভার্সি চোটে ভিউ তো বেড়েছে, আমি অন্তত 5টা ভিউ দিয়েছি, যে লোকটার ভিডিও আমি দেখি না, আজও পুরো দেখিনি, মানে কি বলছে না বলছে দেখিনি, কিন্তু ওই কন্ট্রোভার্সিয়াল এরিয়া যেগুলো চোখে পড়েছে সেগুলো বারবার দেখতে গেছি, সুতরাং ভিউ কাউন্ট বারবার হয়েছে, বুঝতে পারছো? আর ভিউ হচ্ছে 30 সেকেন্ড যদি না দেখা হয় তাহলে ভিউ কাউন্টেড হয় না। আমি রেসিপি চ্যানেল আগে চালাতাম, বেশ কিছু টেকনোলজিক্যাল ব্যাপার স্যাপার নিয়ে পড়াশোনা করেছি তখন। তো একটা জিনিস দেখো, 3 মিনিট 52 সেকেন্ডে কার দিকে তাকালো সে তো দর্শকরা লিখেছে। দর্শকরা লিখছিলেন যে এই 3 দিনে বাচ্চাটার কথা একবারও বলনি। আমরা কি করি সারা দিনে, অনেক সময় হয় যে এত বছর যে জীবন কাটালাম দুজনে মিলে একসঙ্গে, অনেকবারই হয়েছে হাজব্যান্ড ওয়াইফ দুজনে গেছি, ছেলে নিজেই বারণ করে দিয়েছে, ও কলেজে আছে বা বন্ধুদের সঙ্গে গেছে বা বাড়িতেই চিল মারছে, দূর বাপিমা তোমরা ঘুরে এসো, আজ আর বেরোতে ইচ্ছে করছে না, অনেকবার হয়েছে। কিন্তু রাস্তায় ঘাটে মনে তো হয়ই, নিজেদের কথার মধ্যে কতবার এসছে যে দেখো এই জায়গাটায় বাবু ছোটবেলায় বাবুকে নিয়ে এসেছি, বা কোনো রেস্টুরেন্টে খেতে গিয়ে বাবু এই খাবারটা খেতে ভালোবাসে, আমরা কতবার বলেছি। 3 দিন ঘুরে বেড়াচ্ছে, মি টাইম নিচ্ছে একা একা, এইরকম আনন্দ করে ঘুরে ঘুরে মি টাইম নিতে আমি এর আগে জীবনে কখনো দেখিনি একজনকে একা একা মি টাইম নিতে গেছে। একবারও ছেলের কথা তার মুখে আসেনি, একবারও তার মনে হয়নি যে আমি এত ঘন ঘন মি টাইম নিতে আসছি। এই সেদিন ওর কিছুই ভালো লাগছিল না, মনে হচ্ছিল সব ছেড়ে বেরিয়ে যায় বলে হলদিয়া গিয়ে ডগ দেখাচ্ছিল। সেবারে শুধু জার্নি দেখিয়েছে বলে ভালো করে ব্লগটা চলেনি, এবারেও চলেনি। কারণ মানুষ সম্বন্ধে ধারণা হয়ে গেলে সেই মানুষকে দর্শকরা আর অ্যাকসেপ্ট করতে পারে না, এটা বলি। তারপর আজকের হট কন্টেন্ট হচ্ছে হ্যাপি উইথ মামন। আমি হ্যাপি উইথ মামনকে দেখতাম কখন থেকে জানো? যখন ও ভাত নিয়ে কন্টেন্ট করতো, সেইটা দেখার পর সেই অনেকদিন ওকে দেখিনি, ঘেন্না কেমন একটা লাগতো। ভাতটাকে ঠিক এইভাবে মেখে সেই ভাত আর শাক ভাজা দিয়ে ভাত খাওয়া নিয়ে কন্টেন্ট করতো। তোমাদের মনে নেই টিনা যখন প্রথম প্রথম শুরু করে, টিনা একটা ব্লগের খুব পোলাইটলি বলেছিল যে তোমরা আমাকে বলছো মামনদির সঙ্গে আমি আমার কে নিজেকে কম্পেয়ার করছি, মানে মামন দিকে নকল করছি না, আমি একটা গ্রামের মেয়ে, গ্রামের বউ বলে অনেক কথা বলেছিল, তোমাদের মনে আছে? আজ থেকে 5-6 বছর আগে থেকে আমি মামনকে দেখি অফ অ্যান্ড অন, টিনার মতো করে কাউকেই দেখি না। সুতরাং হ্যাপি উইথ মামনে অনেক কথা শুনলাম দর্শকদের ব্যাপারে। উনি বলছেন এক তো সকাল 6টায় কে পৌঁছে গেছে, ওর পুরো দিনটা খারাপ নাকি হয়ে গেছে। ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু এইভাবে বলা, আর কমেন্টগুলো দেখেছো দর্শকরা একবারে জুতিয়ে ছেড়ে দিয়েছে, ঘরের প্রাইভেসি বেছে খাও অথচ দর্শকদের বাজে কথা বলছো। এক্স্যাক্টলি, দর্শকদের এতটা হার্শ হয়ে বলাটা ঠিক ছিল না। অবশ্য উনি বারবার বললেন যে আমি হাত জড়ো করে তোমাদের বলছি, হাত জড়ো করে তোমাদের বলছি, কিন্তু একজনকে সকালে পৌঁছে গেছে বলে পুরো দিনটা খারাপ চলে গেল। তারপর কোনো মেয়ে লুকিয়ে লুকিয়ে ওর ভিডিও তুলছে, 5-6 বছরের মেয়ে, ঠিক আছে, সে তার মায়ের কাছ থেকে ক্যামেরা নিয়ে লুকিয়ে লুকিয়ে তুলছে, মায়ের বড় অপরাধ হয়ে গেছে। মেয়েটিকে বলেনি যে মামন আন্টিকে যদি চেনো তাহলে তুমি ডিরেক্টলি তাকে গিয়ে কথা বলো। মেয়েটির হয়তো লজ্জা হয়েছে, আড়ষ্টতা বোধ হয়েছে, বুঝতে পারছো তো? মানে মেয়েটি আর মেয়েটির মা ভার্চুয়ালি মামনকে সেলিব্রিটি স্ট্যাটাস দিয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে মামন কি বলে দিল, মেয়েটির মাকে সম্পূর্ণ ঝেড়ে কাপড় পরিয়ে দিল যে বাচ্চাদের ছোট বয়স থেকে শেখাতে হয় যে এভাবে লুকিয়ে লুকিয়ে কারোর ভিডিও তুলতে নেই। মানে মামন ভার্চুয়ালি একটি দর্শকের পেরেন্টিং নিয়ে প্রশ্ন তুললো। মানে মানুষ যখন একটা হাইটে পৌঁছে যায় না, তখন তাদের নিচে থেকে ওই হাইট থেকে নিচের দিকে তাকালে সব ছোট ছোট লাগে, কিন্তু তারা ভুলে যায় ওই হাইটে তাদেরকে পৌঁছিয়েছে। আর একজনের ভিডিও দেখতাম আমি অনেকদিন আগে, এগুলো সব 3-4 বছর আগেকার ব্যাপার, এই করোনারও আগেই হবে, বুঝতে পারছো? তিনি তখন একটা বাড়িতে থাকতেন, কবিতা বোধহয় নামটা মনে করতে পারছি না, মানে শ্বশুরের বাড়ি ভাগ ভাগ হয়ে দুজনে থাকতেন, একটা ভাসুর থাকে, একটা উনি থাকেন। একদম পাতি বাঙালি বাড়ি, সেই শাড়িতে মার দেয়া থেকে আরম্ভ করে রান্নাঘর গোছানো, এই সমস্ত কাজের লোক নেই, সেই নিয়ে ওরে বাবারে এরম মিনা কুমারী স্টাইলে দুঃখ দুর্দশা বলা। এখন তার সাবস্ক্রাইবার এবং ভিউ এত বেড়েছে, এখন সে বিদেশে যাতায়াত করছে, ড্রেস আপ বেরিয়েছে, ড্রেস আপ চেঞ্জ হয়েছে, আগে শাড়ি ছাড়া পরতো না, এখন ওই মানে একদম পিওরলি ওয়েস্টার্ন যে ফর্মাল যেগুলো, মানে ব্লেজার, প্যান্ট, কোট, টপ এসব পরে, মলে ছাড়া ঘোরে না, এইরকম নানা রকম ব্যাপার। তো এই যে জীবনের হাইকটা, জীবনের এই যে উন্নতিটা, এই জিনিসটা দর্শকদের দয়াতেই তো হয়েছে, দর্শকদের জন্যই হয়েছে। দর্শকরা অ্যাটাচড হয়ে যায় এইভাবে, ইমোশনাল হয়ে যায়, সেই জন্যই তো হয়েছে। আজকে মামনের ভিডিওটা দেখলাম, পুরোটাই মাছ ধুতে গেল যখন, বিরক্ত লাগলো। আর মামনের ভিডিওর এইটাই কিন্তু স্টাইল, ও এমনভাবে ভিডিও করে যেন মনে হয় তোমার সঙ্গে কথা বলছে। আমিও ভিডিও কিন্তু ওইভাবেই করি, কোনো রং ঠং করি না, আমি পারিও না, ভালো লাগে না, ঘেন্না করে। তো ব্যাপারটা হচ্ছে এমনভাবে ভিডিও করবে যেন তোমার সঙ্গেও কথা বলছে। এই মাছ ধোয়ার গন্ধ মুক্তম, এর আগেও মামনের আজকে 4 বছর আগে যে ভিডিওটা দেখেছিলাম মনে আছে, যে নিম পাতা ছাড়ানো, তারপরে কুচো মাছ ধোয়া, তোমরা কে কে বিরক্ত হও কুচো মাছ ধুতে, এইভাবে ফ্রিজ গোছানো, এই ছিল ওর কন্টেন্ট। খুবই একদম সাধারণ ঘরোয়া কাজ, এইসব নিয়ে কন্টেন্ট দিতে ভালো লাগতো, ওই দেখতে দেখতে নিজের ঘরের কাজটা হয়ে যেত, বুঝতে পারছো তো? কিন্তু ওই যবে থেকে এই ভাত মাখা নিয়ে কন্টেন্ট করলো, ওই ভাত মাখানোর ভঙ্গিটা আমার ঘেন্না করেছে। গরম মানে জলখাবারে হাজব্যান্ড মেয়ে বেরিয়ে গেছে, ও শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছে, পুরো ভিডিওটায় ওইটুকুই কন্টেন্ট, ভাতটাকে কি করে মাখাচ্ছে আমি তারপর থেকে অনেকদিন দেখিনি।
তো যাই হোক, আজকে খ্যাকশিয়ালের ভিডিওতে দেখলাম রং চড়িয়েই তো কথা বলে, মামনকে নিয়ে পুরো ভিডিও করেছে এবং সেখান থেকে জানতে পারলাম, সেইখান থেকে খ্যাকশিয়ালের ভিডিওটা আমাকে কেউ পাঠিয়েছিল, 49 বলিনি কিন্তু, যাই হোক খ্যাকশিয়ালের ভিডিওটা আমাকে কেউ পাঠিয়েছিল লিঙ্কটা, সেইটা লিঙ্কের পেছনে দৌড়তে দৌড়তে গিয়ে মামনের ভিডিওটা দেখলাম, পুরোটা দেখিনি ওই মাছ ধোয়ার আগে অবধি, কারণ অত সময় নেই। এককালে মামনের ভিডিও সত্যিই ভালো লাগতো ওই ভাত চটকানোর আগে থেকে, ঠিক আছে। বড্ড রুডলি দর্শকদের বলেছে, বিশেষ করে একটি দর্শকের পেরেন্টিং স্টাইল নিয়ে প্রশ্ন তুলেছে যে মায়েদের ছোট বয়স থেকে এরমভাবে শেখানো উচিত যে লুকিয়ে লুকিয়ে কারুর ফটো তুলতে নেই। মানে তুমি আজকে ব্লগার হয়েছে বলে তুমি একটি মানুষের পেরেন্টিং স্টাইল নিয়েও প্রশ্ন করছো, কি অদ্ভুত। এবং এই টপিকটা নিয়ে অনেক ভিডিও ধরাধর নেমে গেছে, সুতরাং আমি আলাদা করে এই টপিক নিয়ে আর ভিডিও করলাম না। হ্যাঁ, ব্যাপারটা সম্বন্ধে আমার মতামতটা এই ভিডিওতেই বলে দিলাম। এইটাই হয় জানো তো, আঙুল ফুলে কলা গাছটাই হয়। এবং কি করে সেইখানে পৌঁছচ্ছ, কারা তোমার সিঁড়ি হয়েছে সেটা তোমরা ভুলে যাও। ওই মামন টাইপের যে ব্লগাররা না, তারা ভুলে যায়, কারণ একদম মিডিওকার অবস্থা থেকে এই অবধি উঠেছে তো 401 সাবস্ক্রাইবার, 401K। তো যাই হোক, মামনের কিন্তু ভিডিওর এইটাই মানে ইউএসবি ছিল যে ও একদম নর্মাল ভাবে ভিডিও করতো, এই নিমপাতা ইয়ে করা, ফ্রিজ পরিষ্কার করা, কোনো রকম মানে এদিক ওদিক টাসান দেখানো, হিন্দিতে টাসান বলে যেটা, টাসান দেখানোর কোনো টেন্ডেন্সি এর মধ্যে ছিল না। তো কোনো দর্শক হয়তো সকালবেলা পৌঁছে গেছেন ভোর 6টার সময়, ওর টাইমিংটা সত্যি একটু অড। আর আজকালকার যেরকম ফ্রড কেস হচ্ছে বুঝলে তো, অনলাইন পারচেস করতে গিয়েও তো ভয় করে, এখন কত রকম ফ্রড কেস হচ্ছে। ক্যাশ অন ডেলিভারি থাকলে তো আমি ক্যাশ অন ডেলিভারি প্রেফার করি, আর না হলে তো ওই পে করে দিই, গুগল পে দিয়ে বা ফোনপে দিয়ে, উপায় নেই। কিন্তু অনেক রকম ফ্রড টড হচ্ছে তো, তো সত্যি হট করে সকাল 6টায় বেল বাজালে মানুষের একটু ভয়ই লাগে, কিন্তু তার জন্য পুরো দিনটা খারাপ হয়ে গেছে। এটাই বললো, কোথায় বাজারে কি কিনতে যাচ্ছিল, ওকে দেখে মানে কে কি বলবে যে এই মহিলা চুরি করছে হেন তেন, এইরকম বলে হাত জোড়ো করে অনুরোধ করছি বলে পুরো ভিউয়ারদের ছেড়ে কাপড় পরিয়ে দিল। এবং অনেক কমেন্ট এসছে, তার মধ্যে কমেন্ট অফ the day, সেটা প্রথম কমেন্ট, সেটাই আমার মনে আছে, মানে ভালো লেগেছে, সেটা হচ্ছে ঘরের প্রাইভেসি বেচেও আবার বড় বড় কথা বলো। এটাই ঘটনা, ঘরের প্রাইভেসি বেচে ব্লগাররা বাড়িতে বসে শুধু মাছ চটকানো আর নিমপাতা ভাজা দিয়ে যে ব্লগাররা মাসে লাখ লাখ টাকা রোজগার করে, তাদের ভিউয়ার্সদের এইভাবে বলাটা কি মুখ শোভা পায়? আজকে শুনছি কোটিপতির ছেলে কোটিপতি বুঝে নেবে, তাকে নিয়ে কোনো কথা বলা যাবে না, অথচ এই ছেলে বেচে কোটিপতি কিন্তু বাড়ি গাড়ি সব করলো, তাই না? এবং এই ছেলে বেচেই কিন্তু ওর এই 2 লাখে ওঠা, টিনা যতটুকু করে দিয়ে গেছিল করে দিয়ে গেছিল, তারপরে 1.5 বছর ধরে কিন্তু এই ছেলে বেচেই খাওয়া। কারণ এই ছেলেকে মা ছেড়ে পালিয়েছে, এই যে ইমোশনটা, এই বাচ্চাটাকে মা ছেড়ে পালিয়েছে, সেই যে ইমোশনটা, সেই ইমোশনটাতেই দর্শকরা ঢেলে ঢেলে গিফট দিয়েছে, ঢেলে ঢেলে পয়সা দিয়েছে, ঢেলে ঢেলে তোমার সিম্প্যাথি দিয়েছে, এবং টিনাকে ঢেলে ঢেলে তোমার ড্যাশ বাতারি বলে গালিগালাজ দিয়েছে। আজকে শুনলাম আন্দাজি তোমার এই ডাস্টবিন বুড়িকে বলছে যে ঝিউ সাহা ওখানে ছিল, প্রমাণ দাও।
কত প্রমাণ আমি দিলাম, শর্টস করে করে দিয়েছি। আমি সময় পাইনি, সারাদিনে আমি বাইরে ছিলাম, তোমরা জানোই আমি 3টে কি 3:30-এর আগে অ্যাভেলেবেল হই না, সেই জন্য আমি কিন্তু যখন পেয়েছি প্রমাণগুলো এসেই দিয়ে দিয়েছি। একটা জায়গায় আমার ঠিকঠাক মনেও নেই, একটা জায়গায় হ্যাঁ আন্দাজি যে কথাটা বললো, ও বিষ্ণুপুরে গেছে সেটা দেখায়নি। ব্যাপারটা হচ্ছে বিষ্ণুপুরে গেছে কিন্তু ও আরামবাগ রাত কাটিয়েছে সেটা দেখ বলেনি, বাঘের কথা তখন বলেনি। আর দ্বিতীয়বার হচ্ছে ফিরে এসছে যখন, তখন ও আরামবাগে পৌঁছলাম বললো। আমার শর্টসটা দেখো, একটা শর্টসে কয়েক সেকেন্ড 5 সেকেন্ড বোধহয় দেয়, তার বেশি তো ধরতে পারবো না। দর্শকদের কমেন্টটা হচ্ছে যে 6 মিনিট 12 সেকেন্ড না কত ওই পৌঁছলে আরামবাগে, আর বললে বাঁকুড়া চমড়ি খাচ্ছি। ঘটনা এই আরামবাগে এসে পৌঁছলাম, হেলমেটটা খোলেনি ট্রেনিং এর ভয়ে। গ্রামের ছেলের রূপচর্চা আজকাল বড্ড বেশি বেড়েছে, কিরকম মনে হয় না যে বাবা স্ট্যান্ড হয়ে যাবে, যার জন্য দাড়ি যার ভালো লাগে সে হয়তো আমাকে আর পছন্দ করবে না। তো যাই হোক, বেশ কিছু কথা বলার আছে। Welcome back to my channel my world of words, আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ট্যানিং এর ভয়ে হেলমেটটা খুললো না, কি বললো, আরামবাগে পৌঁছেছি। তারপরে মুড়ি ঘুগনি অমলেট দিয়ে মুড়ি কে খায় গো? এরা হয়তো খায়, এরা তো উচ্ছে দিয়ে মাছের ঝোলও খায়, যেটা টিনার পছন্দ হয় না। টিনা বেশ আচ্ছা করে মিষ্টি মিষ্টি করে দিয়েছে আর শাশুড়িকে। আচ্ছা, মুড়ি ঘুগনি ইয়ে কি বলে ওটাকে, অমলেট খেলো। কি বলছে, আরামবাগে পৌঁছলাম, বাঁকুড়ার স্পেশাল খাবারটা খাচ্ছি। মানে ছলনা করতে করতে মিথ্যে কথা বলতে বলতে ওর মিথ্যেগুলো ওভারল্যাপ হয়ে যাচ্ছে, কোথায় কি বলতে হবে ও জানে না, এবং দর্শকরা বুঝতে পারছে ও ইচ্ছে করে কন্ট্রোভার্সি দিচ্ছে। 3 মিনিট 52 সেকেন্ড টাইম স্ট্যাম্প দিয়ে দিলাম। আলুর ক্ষেত দেখাতে দেখাতে এরম করে তাকাচ্ছে। টিনার বাড়িতে একটা কুট করে শব্দ হলেই সুইচটা কে দিল রে, দীপ্ত দিচ্ছে। ওখানে বাবল র্যাপের নাকি শব্দ হয়েছে, কে করলো রে, দীপ্ত করছে। আর তার উপর আজকে 49 ভিডিও করছে যে 400 টাকার গয়না নাকি টিনা লুট করে নিয়েছে। তোমাদের আগের ভিডিওতেও বলেছি এবং ওই ভদ্রমহিলাও বলেছেন, পম্পা যার নাম, আমি একটু চেঞ্জ করে বললাম, পম্পা নামটা নয়, লাইফস্টাইল ভিডিও। ওখানে তোমাদের জিনিসটা পুরোপুরি বুঝিয়ে দিয়েছি। এক্সট্রা পয়সা, এক্সট্রা জিনিস যদি কারোর কাছে চলে যায়, সে যদি চেপে যেত ব্যাপারটা, টিনা ভুল করে পাঠিয়েছে, টিনা তো জানতেও পারতো না, তাহলে লসটা কারো তো টিনার না যে পেয়েছে তার। এগুলো জোর করে গুছিয়ে দেয়া। আজকে যখন সেই মহিলা টিনাকে হোয়াটসঅ্যাপে বলেছে, 49-এর ওই টাইম ক্লিপিংটা পেলাম, একজন দর্শক বন্ধু কষ্ট পেয়েছেন, তিনি পাঠিয়েছেন আমায়। তিনি বললেন যে, মানে ওই 49 বললো যে সে যখন বলছে যে আমি ফেরত দিতে পারবো না, তখন বলছে পাঠিয়ে দাও। 400 টাকার গয়না নিয়ে নাকি টিনা জালিয়াতি করেছে। 400 টাকার গয়না কোথায় একটু দেখিয়ে তো, জালিয়াতি কোথায় করেছে? যে জিনিসগুলো উনি অর্ডার করেছেন সেগুলো এইভাবে দেখিয়েছে তার লাইভে এইভাবে দেখিয়েছে, ক্লোজে ইয়ে করে নিজে পড়ে হাজার ভাবেও দেখিয়েছে। এবং এই মহিলা যে আজকে টিনার ভুলটা ধরে দিল, এই মহিলা কিন্তু তার পার্সোনাল কনভিনিয়েন্সের জন্যই অনলাইন অর্ডার করেছিল। আমরা এই যে আমি এক্ষুনি সুইগি অর্ডার করলাম কেন?
কেন করলাম? কারণ এখন খিদে পেয়েছে, রান্না করার মানে ইয়ে নেই, অন্য অনেক কাজ আছে। সুইগি অর্ডার করলাম যাতে আমার আলু পটলটা বাইরে গিয়ে বা পনিরটা বাইরে গিয়েও আনতে না হয়। এই পেছনের দরজাটায় দেখতেই পাচ্ছ আমার এন্ট্রান্স, বেল বাজাবে, খাবারটা নেবো, ডাইনিং টেবিলে বসে খাবো। এই যে কনভিনিয়েন্সটা, এইটার জন্যই ভদ্রমহিলা টিনাকে মানে অর্ডার দিয়েছিলেন, ঠিক আছে। এবং কত অর্ডার আসছে নজর না লাগে দেখো, তারা তো তাকে কেউ জালিয়াত ভাবছে না, এরা জালিয়াতি প্রমাণ করতে বসেছে। কোথায় জালিয়াতি হচ্ছে? টিনা তো নিজে লস করছে, টিনা তো নিজে যেন মনে হচ্ছে লোককে গিফট দিচ্ছে, নিজের ইয়ে নিজের জিনিস গিফট দিচ্ছে। এবং এই একটা দুটো বোধহয় সেই অ্যাসিস্ট্যান্টকে দিয়ে করিয়েছে, একটা দুটো বোধহয় সেই অ্যাসিস্ট্যান্টকে দিয়ে করিয়েছে, এগুলো তারই কেরামতি। চারটে দোল, 180 টাকার দোল। ওই মহিলা যদি চুপ করে যেতেন, না দেখাতেন, শুধু দেখাতেন যে বাহ টিনা এগুলো দিয়েছে, একটা ফ্রি গিফট দিয়েছে, সেই ফ্রি গিফটটা তার পছন্দ না হতে পারে, ওটা তো ফ্রি দিয়েছে, কি অদ্ভুত কথাবার্তা। সেইগুলো দেখাতেন তাহলে তো চুকে যেত। এক্সট্রা যে জিনিসটা সেটা উনি ঝেপে নিলেন, তাহলে লসটা কার হচ্ছে? এগুলোকে পুশেল বলে, এইগুলোকে পুশেল বলে। পুশেলে পাল্লায় আমি বহুবার পড়েছি। কোনো একটা বিশেষ করে এসপ্ল্যানেডে যদি যাও, মানে ভয় লেগে যায়। কোনো একটা জিনিস এরকম করে চেক করলে সে তাড়া করে করে তোমার গ্র্যান্ড হোটেলের সামনে দিয়ে যে কার্ডটা ওই অবধি যাবে, লে লিজিয়ে ম্যাডাম, ও আচ্ছা ওখানে তো বাংলা বলে, নিয়ে নিন দিদি, নিয়ে নিন দিদি করে করে পেছন পেছন যাবে, বুঝতে পারছো তো? তো পুশেল আলাদা জিনিস, এখানে পুরোপুরি টিনার লস হচ্ছে। এবং জোর করে গুছিয়ে দেওয়ার ব্যাপারটা এই 49 জোর করে বলেছে, গুছিয়ে দেওয়ার ব্যাপার নয়, ওটা হচ্ছে কেউ একজন করেছে প্যাকিং টিনা ছাড়া। টিনা কত মনোযোগ দিয়ে, এবং কোমরে আজকে ব্যথা হয়ে গেছে দেখলে তো, মনোযোগ দিয়ে ব্যাপারটা করেছে, তোমরা বুঝলে। কোমরে ব্যথা হয়েছে, ও ঠিকই বলেছে, ওই শক্ত মেঝেতে বসলে হয়, কারণ আমার টেলবোন ভাঙা তো, আমি স্পঞ্জ, মানে আমার আগে যে সোফাটা ছিল, সোফা চেঞ্জ করেছি এখন, এই সোফায় তো চেঞ্জ করার ব্যাপারটা থাকে না। আগে আমার একদম নতুন বিয়ের সময় এক ধরনের সোফা ছিল যেখানে ওই গদিগুলো চেঞ্জ করা যেত, এখন নতুন সোফা নিয়ে ওই গদিগুলো এক্সট্রা হয়ে গেছে, সেই আর চেয়ারটা আমি দান করে দিয়েছি। তো দু চারটে গদি যে আমার এক্সট্রা আছে, আমি কিন্তু মেঝেতে বসার প্রশ্নই নেই, কিন্তু ঠাকুরের ঘরে যদি বসতে টসতে হয় তখন ওই গদিগুলোকে শুদ্ধ করে রাখা আছে, ওই গদির ওপর বসি। মেঝেতে বসলে টেলবোনটা ডিরেক্ট শক্ত মাটিতে লাগে তো প্রচন্ড পেন হয়, এটা আমারও হয়, আমি নরম জায়গা ছাড়া বসতে পারি না। তো একবার ছেলের পরীক্ষার সময়, ছেলের HS পরীক্ষার সময় ডায়রিয়া হয়ে গেছিলো, আমি সারা দিন বসেছিলাম ও যতক্ষণ পরীক্ষা দিয়েছে, আর সদ্য সদ্য তখন আমার টেলবোনটা ভেঙেছে, আমাকে তখন টিউবে বসতে বলেছিল। সেই সময় ওদের ওই স্কুলে ডিপিএসে এরকম ইয়ে স্টিলের চেয়ার করে রাখা ছিল, স্টিলের চেয়ার বুঝতেই পারছো দর্শক, মানে বাবা মাদের জন্য করা আছে স্টিলের চেয়ার, কত শক্ত, সেইখানে আমি বসেছিলাম, প্রচন্ড পেন হয়েছিল। অবশ্য ডিপিএস খুবই ভালো স্কুল, ওখানে মানে ওরা আমার শরীর খারাপ জেনে আমায় দুবার চা অফার করে গেছে, মানে আমি জাস্ট স্টিলের চেয়ারটা বোঝাবার জন্যই বললাম তোমাদের। তো টিনা ওই কোমর ব্যথাটা আমি বুঝতে পারি। আর টিনা বললো বাবা মার প্রেমের ভালোবাসার পেয়ারের তুলনা হয় না, কথাটা আমার খুব ভালো লেগেছে। মাতৃস্নেহ হচ্ছে সাগরের মতো, বুঝতে পারছো তো?
তো বাবা রান্না করে দিয়ে গেল, এটাও খুব ভালো লেগেছে। তো যাই হোক, টিনার ভিডিও নিয়ে পরে আসছি। টিনা ছোট্ট করে শাশুড়িকে ঠুকেছে, বেশ করেছে। মাছের ঝোলে মানুষ উচ্ছে দেয়, আজকে বললো উচ্ছে আলু ভাত খেতে খুব ভালোবাসি, আমিও খুব ভালোবাসি। আর একটা কি বললো, উচ্ছে ভাজা খেতে সব সত্যিই খুব ভালো লাগে। আরে ভাই, যার যেটা পায়েসে কিশমিশ দিয়ে রাঁধবে, তা বলে তুমি মাছের ঝোলে কিশমিশ দেবে না কাজু দেবে? যে দেয়া যায় সে মহারানী বলে একটা ইয়ে আছে, রেসিপি আছে, সেটা আলাদা। এমনি নর্মাল তুমি আলু পটল দিয়ে মাছের ঝোল করছো, তাতে দুটো কিশমিশ ফেলে দেবে, মানে যাচ্ছে তাই কাণ্ড। তোমরা একটা জিনিস দেখো না, বাড়িতে যখন ছেলের বউ আসছে তার মতামতটাও তো একটু দেখতে হয়, সে তো তোমার এক পরিবারের অঙ্গ। না আমি সারা জীবন উচ্ছে দিয়ে মাছের ঝোল খেয়েছি বলে ছেলের বউ খেতে পারছে না, আমাকে উচ্ছে দিয়ে মাছের ঝোলই করতে হবে ইচ্ছে করে। আর বাড়ির লোকের কথাও কত ভাবে ভগবান জানে। ওই যে ছেলে যে এখন রোজগেরে হয়েছে এবং তার মুখের মানে মুখের যে তার তার, তাতে তো কাক পক্ষী পালায় তোমরা দেখেছো। তো ওই ছেলে ছাড়া বরকে কিরম মুখ ঝামটা দেয় তোমরা দেখেইছো। আর আজকে কবিতা কাকু কবিতা কাকিমা গায়েব পুরো, কোটিপতির ব্লগ থেকে কবিতা কাকু কবিতা কাকিমা গায়েব। এতদিন পরে ছেলে বাড়ি ফিরলো, কাকিমা কোথায় গো? হ্যাঁ, কাকু তো গায়েব অনেকদিন থেকে, ব্লগ শুদ্ধ লোপাট। এরা টিনার ঘাড়ে দোষ চাপায়, সে নাকি গয়না নিয়ে লোপাট, কবিতা কাকু ব্লগ নিয়ে লোপাট। আর আজকে কাকিমাও মিসিং। ঝিউ সাহা সঙ্গে আছে কিনা প্রমাণ আন্দাজি চেয়েছিল না, এর থেকে বড় প্রমাণ আর কি হবে? আর ছেলের জন্য এনেছে একটা তলোয়ার, বোঝো অত জায়গা থেকে ঘুরে এলো। ছেলের জন্য খরচা করে আর লাভ কি? ছেলে পাওয়া হয়ে গেছে নাকি ছেলেটা মাকে দেবার প্ল্যান আছে? কি ব্যাপার, হঠাৎ করে টিনার গায়ে দাগ লাগাবার এত চেষ্টা, আর ছেলেটার জন্য এনে দিয়েছে একটা তলোয়ার, কোনো খাবার বা কিচ্ছু কিচ্ছু নেই, একটা বই হাতে করে নিয়ে আসা যে বাবা ওই দেখ বিষ্ণুপুর থেকে এলাম, এই দিক থেকে এলাম, এইখানে এই এই বইগুলো পাওয়া যায়। ছেলের কথা রাস্তায় তার মনেই হয়নি, বুঝতে পারছো? 3 দিনে একবারও ছেলের কথা বলেনি। আজকে এসে এখন ছেলে দেখানো হচ্ছে এবং পুরো ব্লগের ছেলে ছাড়া এবং চাকুম চাকুম করে মুড়ি খাওয়া ছাড়া কিচ্ছু নেই। আজকে কিন্তু কোটিপতির মাকে আমি দেখতে পাইনি, তোমরা বলো তো, তোমরা যদি দেখতে পেয়ে থাকো।